ডাক্তারদের চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে এবার পরপারে পাড়ি দিল কুসুম। ডাক্তারদের সমস্ত চেষ্টা যখন ব্যর্থ হয়ে যায় তখনই কুসুমের গা হাত পা ঠান্ডা হয়ে যায়। কুসুমের কন্ডিশন আরও খারাপ হতে থাকে। যেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি থেকে পুরো পরিবার যখন কুসুমের একটা ভালো খবর শোনার জন্য ওটির বাইরে অপেক্ষা করে, ঠিক তখনই ওটি থেকে ডক্টররা বেরিয়ে এসে বলতে থাকে যে ইন্দ্রাণী গাঙ্গুলি, এখন আমাদের পক্ষে কুসুমকে বাঁচানো সম্ভব হচ্ছে না। তখনই ইন্দ্রাণী গুরুজিকে শেষ সম্বল বলে মনে করলো। তখনই ইন্দ্রাণী গুরুজিকে মনে করলো এবং গুরুজি যে কুসুমকে বাঁচানোর জন্য শেষ আশা সেটাই মনে করে যখন গুরুজিকে বলল যে গুরুজি এখন কুসুম কুসুমকে বাঁচানোর জন্য কি করতে পারি, তখনই গুরুজি বলতে থাকে যে আমি তোমাদের কাজের মেয়ে কুসুমকে বলেছিলাম যে তুমি শাঁখ বাজিয়েছো ঠিক আছে, কিন্তু আজকে তোমার ওপর দিয়ে অনেক বড় একটা বিপদ আসতে চলেছে, আর সেই বিপদ যদি না তুমি ঠিক মতো মোকাবিলা করতে পারো তাহলে কিন্তু তোমার জীবন চলে যাওয়ার আশঙ্কা আছে। কিন্তু আজকে সেই ঘটনাটাও সত্যি হলো। যখন গুরুজি বলতে থাকে যে তোমরা এক কাজ করো, ওকে মন্দিরে নিয়ে আসো, মন্দিরে নিয়ে এলে হয়তো ও সুস্থ হয়ে উঠবে, আমি আশাবাদী ওকে যে করে হোক আমি মন্দিরে সুস্থ করে তুলব। তখনই ইন্দ্রাণী একটা অদ্ভুত কথা বলল আয়ুষকে যে আয়ুষ চলো এখনই আমরা কুসুমকে নিয়ে যাব মন্দিরে। গুরুজির দীর্ঘ বিশ্বাস যে সেখানে নিয়ে গেলে কুসুম নাকি সুস্থ হয়ে উঠবে। মানে আয়ুষ বলতে থাকে, মা যেখানে ডক্টররা পারলো না গুরুজি সেখানে কি করবে, গুরুজি কি করে কুসুমকে সুস্থ করে তুলবে? মা আমি তোমাকে বলে দিচ্ছি কুসুমের কিন্তু লাইফ রিস্ক হয়ে যেতে পারে, এটা আমি কোনো মতেই চাই না মা। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ তোমার মা যেটা বলছে তুমি সেটাই করো। এই কথা বলা মাত্রই কুসুমকে যখন কোলে তুলে নিয়ে গিয়ে আবারও সেই আশ্রমে ফিরে যায়, তখনই গুরুজি বলতে থাকে কুসুমকে দেখে যে এই সাপের বিষ যদি কেউ মুখ দিয়ে বের করে নিতে পারে কুসুমের পুরো শরীর থেকে, তাহলে আমি আশাবাদী যে কুসুম বেঁচে উঠবে। কিন্তু যেই ব্যক্তি ওর মুখ দিয়ে বিষটা টেনে বের করবে তারও প্রাণ সংশয় হতে পারে, অনেক বড় ঝুঁকি আছে, সেই ঝুঁকিটা কে নেবে? তখনই আয়ুষ বলতে থাকে, আমি নেব সেই ঝুঁকি, কারণ কুসুমকে বাঁচানোর জন্য আমি সেই সব কিছু করব যা যা করণীয়। তখনই গুরুজি বলতে থাকে, আয়ুষ তুমি ভেবে না, কারণ এতে করে তোমারও মৃত্যুর সম্ভাবনা থাকতে পারে, তখন কিন্তু তোমাকে বাঁচানোর জন্য কে এগিয়ে আসবে বলো তো? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, না আয়ুষ না, কুসুমকে বাঁচাতে গিয়ে তোমাকে এইরকম বিপদের মুখে আমি ঠেলে দিতে পারবো না। তখনই আয়ুষ বলতে থাকে, মা এইরকম জলজন্ত মেয়েটা যদি তোমার চোখের সামনে মরে যায় তাহলে তুমি কি নিজেকে কখনো ক্ষমা করতে পারবে বলো? তোমার বিবেককে প্রশ্ন করো, তুমি আমাকে এরকম কোনো রকম কোনো বাধা দিও না, আমি কুসুমকে বাঁচানোর জন্য সবকিছু করতে রাজি। এরপর আয়ুষ যখন কুসুমের হাতে মুখ রেখে একটু একটু করে বিষগুলো চেপে চেপে বের করতে থাকে মুখ দিয়ে, তখনই কুসুম সাড়া দিতে থাকে। তখনই গুরুজি বলতে থাকে, দেখেছো তো আমি বলেছিলাম না এই মেয়েটার বিষটা শোষে বের করে দিলে এই মেয়েটা বেঁচে যেতে পারে এবং এতে করে তোমার ছেলে আয়ুষের অনেকটা ক্ষতিও হয়ে যেতে পারে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ তোমার যাতে না কোনো রকম কোনো কিছু হয়। তখনই আয়ুষ বলতে থাকে, মা আমার এবং কুসুমের সুস্থতা তুমি কামনা করো ঈশ্বরের কাছে, স্বয়ং ঈশ্বরের কাছে যদি তুমি আজকের আমাদের সুস্থতা কামনা করো তাহলে দেখবে তোমাকে কিছুতেই বিমুখ করবে না। অন্যদিকে আয়ুষ নিজের প্রাণীর ঝুঁকি নিয়ে কুসুমকে সুস্থ করে তোলে। বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবার নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।